সকালবেলা ছাদে এসে এখন মুরগিদেরকে নিয়ে বসেছে সাজাতে। মুরগিটাকে ধরে এখন সাজাচ্ছে, ও চুপ করে কেমন দাঁড়িয়ে আছে দেখো, দেখেছো? আজকে মান্টুর স্কুল ছুটি আছে, বৃহস্পতিবার ওদের স্কুল ছুটি থাকে।
আমি
এই দেখ দেখছে, চলে আসবে এবারে।
কোনটা
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ কীরকম মান্টু মুরগিকে নিয়ে খেলছে, দেখো না। মান্টু এত মুখের সামনে ধরিস না, কোথা ঠুংরে দেবে চোখে।
মুখে বন্ধ কর, গালে যা হাওয়া খাচ্ছে,
হ্যাঁ, ও একটু মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছিল বলে গালটা খুলে ভালো করে নিঃশ্বাসটা নিচ্ছিল। এই দেখো,
একটুখানি ছোট জীব।
হ্যাঁ ছোট্ট একটা জীব আছে ভিতরে। হ্যাঁ, মুখে হাত দূর থেকে দিতে হয়, তুমি মুখ দিও না গালে। ওই দেখো দেখছে কেমন।
ও বাবা দেখো কত জোরে চেলা।
ওই দেখো নিচে মুরগিটা চলে এসছে, ওর সঙ্গীটা, ওর বন্ধুটা এখানে চলে এসেছে। ওকে হ্যাঁ বললাম না, বলো বলো।
ও মা, ওরে বাবারে কত জোরে চেলাচ্ছে। মা চেয়ারে উঠ, পা তুলে দাও, বসে বলো।
ডাকছে, আমাকে ঠোংরাবে না,
লাথি মেরে উড়ে
তোকে ঠোংরাবে। তুই তোর বন্ধুকে ধরেছিস, তুই তোর বন্ধুকে ধরে রেখেছিস, সেই জন্য তোকে ঠোংরে দেবে। এ কেমন করছে দেখ না, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
না।
তুই তাহলে ওকে নিয়ে বিছানায় শুবি,
কি
তোর বিছানায় ওকে নিয়ে শুবি।
আমাদের পটি করে
পটি করে দেবে, তুই সেই পটিটা দিয়ে শুয়ে পড়বি।
ওমা কি প্যাম্পাস পরে শোতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, ওকে প্যাম্পাস পরে দিতে হবে।
বাবা কি প্যাম্পাস পরে ঘরে শোয়াতে বলছে আমাদের।
আছে প্যাম্পাস আছে,
আছে বলছে গো।
তাহলে পরে শুয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ ওমা একটা পাতা তুলে নিয়ে আসো, দেখি না খাই নাকি।
আচ্ছা দাঁড়া, তাহলে একটা পাতা তুলে নিয়ে আসি। হ্যাঁ
কি গন্ধ পাতা, কি কিসের গন্ধ পাতা থাকছে
কোন পাতাটা খেতে ভালোবাসে আমি জানি না তো। এটা ও মুরগি মনে হয় বেল পাতা খেতে ভালোবাসে। এইটা তো আমি জবা পাতা নিয়ে যাচ্ছি, জবা পাতাটা খাই নাকি দেখ,
দেখি।
দেখ খাবে নাকি।
খাবে না।
খাবে না, পছন্দ নয়। এরা সেই বেল পাতা, যে বেলপাতা হয় সেই বেলপাতাটা খাই।
এটা এটা বেল পাতি
ও বেল গাছের পাতাগুলো সব ঠুংরে ঠুংরে খেয়ে নিয়েছে মুরগিতে, তো সেই জন্যেই ওদের পছন্দ।
কিসে?
তাহলে আনো।
আনবো, ওইখানে বেলপাতা নেই, বেলপাতা সেই দূরে আছে।
এগুলো ল্যাবিদের পছন্দ। সে ডুলে কোথা?
দূরে আছে, সেখানে সেই ধারে আছে।
সে ডালে দেখতে পাইনি।
হাই, সেইখানে আছে, সেইখানটাতে, ওখানটাতে করে আছে।
সেখানে গলে কি আটকে আছে?
গলায় আটকায় না, ছেড়ে দাও তুমি, গলাটা ছেড়ে দাও। ওরা ওরকম হাঁ করে নিঃশ্বাস নেয়, ছেড়ে দাও, গলাটা ধরবে না তুমি।
মা একটা বেল পাতা ফেলে আসো,
বলো। আমার বেলপাতা পাততে যাবো না।
তাহলে আমি ফেলে দেবো।
কাকে? তাহলে ফেলে দিলে তো চলে যাবে, ভালো, ওই তো ভালো। ও করছে দেখেছিস?
ও ডালা এটা
হ্যাঁ, আমার চিরুনিটা দিস না, আমার চিরুনিটা ওকে this না, না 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 না, আমার চিরুনি
ছাড়ো প্লিজ।
দেখেছো, চিরুনিটা আমার নিয়ে নিল। ওদের ওই চুল আঁচড়ানো যাবে না, ওদের পালক তো, ওগুলো আঁচড়ানো যায়।
ডালা
দেখো খালি কাণ্ড। ওর এখন মায়ের বলছে চুল আঁচড়ে দিচ্ছে।
চুপ চুপ, এদিকে আমার দিকে দেখ।
হ্যাঁ, ওর দিকে দেখ, দেখেছো দেখেছো?
চুপ বাবা সালা এই
এই কি বললে তুমি? এটা এই দেখ পটি করে দিল, নিচে টুস করে পটি করে দিচ্ছে এখানটাতে করে।
এখানে তো করলে ভালো, এখানে
ভালো হয়েছে তবু এই এর মধ্যে করেনি। ওটা দিয়ে চুল আঁচড়ানো যাবে না, ওদের পালক আঁচড়ানো যায় না। দাও চিরুনিটা আমাকে দিয়ে দাও। কথা শোনে না, চলে যাচ্ছি আমি।
তুমি চলে আসলাম।
হ্যাঁ, এইটা তুমি নোংরা করে দিলে। চলো চলে যাই এবারে। টাটা করে দাও ওকে, একে টাটা করে দাও, মুরগিটাকে ছেড়ে দাও।
টাটা। এই না
ছাড়বে না? ঠিক আছে, ভালো করে ধরো। আমাকে টাটা করে দাও, আমি চলে যাই। হ্যালো, টাটা।
টাটা।
আর কিছু বলতে হয়?
কি আর কিছু নেই তো?
আর কিছু একটা বলতে হয় যেন,
আর কিছু একটা মুরগি।
আর কিছু বলতে নেই?
ও মা চলে যাও না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তো চলো, চলে যেতে বলছে মান্টু আমাকে, আমি চলে যাচ্ছি।
বাবা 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 আমাকে নিয়ে যাবে?
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কীরকম লাগলো মান্টুর মুরগিকে নিয়ে খেলা।
বাবা বাবা
তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
বাবা বাবা দোকান থেকে আসার সময় লুচি কিনবে।
আয় পড়ে গেছে রে, ওরে বাবা রে পড়ে গেছে। আয় দেখ দুজনে সেখানে চলে গেছে সেই দিকে। ককর কক এবারে ডাকবে, এবারে ককর কক করবে।
দুজন মারপিট করতে করতে উল্টে পড়বে নিচে, পড়ে গেলে কুকুরে খেয়ে নেবে।
না না, ওখানে ডাক দেবে বলে উঠেছে,
না দেখো না মারপিট।
দেখি কি করে, ডাক দেয় নাকি।
এইটা তুই সেইটাকে ধরেছিলিস, এইটা এখানে দেখ, এই ডাক দিল একবার, সে কি যেন ডাকে না, এবার ডাকবে। এখন ডানা ঝাপটাচ্ছে, ডাকবে ডাকবে, দাঁড়া একবার ডাকতো, ককর কক্কর। এই মুরগিটা ডাকছে।
কোন মুরগিটা?
তুই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।